ভাবছি তোমাকে একদিন চোখ দেখাবো, নীলক্ষেতের রোদে পুড়ে যাওয়া ভীষণ হলদেটে চোখ, চোখের নিচে ফুটে থাকা কালো দাগ আর কুঁচকানো চামড়া দেখে তুমি তার পেছনের কারণগুলো ব্যাখ্যা করবে। তোমাকে বহুদিন না দেখার আক্ষেপগুলো সেখানে যেমন লেখা আছে, আছে কাঠগোলাপের সুবাস মাখানো সদ্য তরুণের দিনগুলো। আমাদের কখনোই কখনোই এক হওয়ার কথা ছিল না, প্রতিজ্ঞা ছিল না কখনো একসাথে হাঁটার। অথচ এই ক্লান্ত সময়ে এসে মনে হয় সেটা কতই না দরকার ছিল, প্রয়োজন ছিল সেন্ট্রাল লাইব্রেরী থেকে মল চত্বরের ঘাসগুলি মাড়িয়ে আসা। জীবন যেমন দিয়েছে অনেক, কেড়ে নিয়েছে তেমনই হিজলের ফুলগুলো। আমার বাড়ির সামনের পুকুর আর তার উপরে নুয়ে পড়া হিজল গাছ সবই গেছে মুছে, শুধু স্মৃতিরা ছাড়েনি আজও। কোনো একদিন হয়তোবা কুর্মিটোলা হাসপাতালের সামনের রাস্তায় নিথর হয়ে পড়ে থাকব রুহুল আমিন ভাইয়ের মতো। ভাদ্রের গরম আর এই শহরের সকল পাপের বোঝা নিয়ে আমার শেষ নিঃশ্বাসগুলো বের হয়ে যাবে করুণ অকাতরে। কোনো এক অচেনা পথিকের প্রশ্নের উত্তর দিতে মন চাইবে না তখন আর। শেষ মুহূর্তগুলো চাইবে ঠান্ডা একটা হাত, শ্রাবনের বর্ষায় ভিজে যাওয়া হিমশীতল তোমার হাত। বেওয়ারিশ হবার আগে আজও মানে মফিদুল ইসলাম ফোন দেবে তোমায়, তুমি সেটা এড়িয়ে যেও আর 10টা দিনের মতো। এই কাঠ পাথরের মাঝে আমরাও যে পাথর খুঁজি সেটা আমি বুঝি।